আমি সব রকম পরি, আমি শুধুই তো হ্যান্ডলুম পরি, আর কিছু পরি না।
ওয়েভার স্টুডিও রিসোর্স সেন্টারের আয়োজনে Textiles from Bengal a shared legacy শীর্ষক অনুষ্ঠান সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল শহর কলকাতায়।
এই ধরনের আর্কাইভাল কাজ, প্রামাণ্য কাজ করা খুব দরকার, খুব এগুলো রেখে দেয়া দরকার। হ্যাঁ, এটা একটা বড়, আমার জন্য একটা বড় প্রাপ্তি। আর দর্শন এবং দর্শনকে যারা সাহায্য করেছেন, স্পন্সর করেছেন, কোলাবোরেট করেছেন, প্রত্যেকেই আমি বলছি, এবং যে বইটা লঞ্চ করার জন্য যারা উদ্যোগী হয়েছেন, যে এই এই ধরনের আর্কাইভাল কাজ, প্রামাণ্য কাজ করা খুব দরকার, খুব এগুলো রেখে দেয়া দরকার, নইলে মানুষ সব ভুলে যাবে। এই যে এখন গ্লোবালাইজেশন হচ্ছে ভালো কথা, কিন্তু তার মধ্যে যে আমাদের নিজস্ব একটা হেরিটেজ রয়েছে, নিজস্ব ঐতিহ্য রয়েছে, সেই ঐতিহ্যকে মনে রাখা এবং তাকে ধরে রাখা খুব জরুরি।
টেক্সটাইলস ফ্রম বেঙ্গল শীর্ষক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন অপর্ণা সেন। তিনি পুরস্কার তুলে দিলেন বাংলার শাড়ি শিল্পের সঙ্গে যুক্ত বা বস্ত্র শিল্পের সঙ্গে যুক্ত বিভিন্ন কৃতি শিল্পীদের হাতে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।